Tormujer morobba করছি বন্ধু, Queen bengali Kitchen থেকে বলছি, আপনারা দেখতে থাকুন আমি তরমুজের মোরব্বা কি করে করছি। একটা তরমুজ আমি আধখানা করেছি, আধখানার থেকে তার আধখানা, প্রায় পাঁচশো গ্রামের ওয়েট হবে। এবার আমি একটা গামলার মধ্যে দুটো তরমুজ দিয়ে দেব, দুটো টুকরোই দিয়ে দেব। চার চামচি ভিনিগার দেব। এইটা আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট ভিজিয়ে রাখবো। বন্ধু এবার আমি তুলে নিচ্ছি। পঁচিশ মিনিট পরে আমি এটা তুলে ভালো করে কেটে নিচ্ছি। লম্বা লম্বা টুকরো টুকরো করে নেব, করে দানা ছাড়িয়ে নেব, এরকম পিস করে নেব। আমি তরমুজ কেটে সব দানা ছাড়িয়ে নিয়েছি। এবার আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম চিনি দেব, এক বাটি মতন জল দিলাম। এটা আমি একটা শিরার মতন প্রথমে একটু জাল দিয়ে নেব। হ্যাঁ বন্ধু, ফুটে উঠেছে। খুব পরিমাণে, একদম অল্প পরিমাণে সাইট্রিক অ্যাসিড দেবেন, যেটা ভিনিগার করতে প্রয়োজন পড়ে। এবার আমি এটা শিরার মধ্যে ফুটে উঠেছে সেটা আমি মিশিয়ে দিচ্ছি। সাইট্রিক অ্যাসিড দিলে বন্ধু কিছুদিন ঘরে রেখে এটা আমরা খেতে পারি। এবার আমি আস্তে আস্তে এর মধ্যে তরমুজের টুকরোগুলো দিয়ে দেব। এইটা আমি সমানে তরমুজের মোরব্বার আমি সমানে নাড়া দিতে দিতে থাকবো। বন্ধু আমার তরমুজের মোরব্বা কিরকম হচ্ছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অল বোতামটা প্রেস করে রাখবেন, যেন আমার ভিডিও আপনাদের কাছে খুব শীঘ্রই পৌঁছে যায়। আর আমার পুরনো বন্ধুরা যারা দেখছেন আমার ভিডিও, আপনাদের মধ্যে শেয়ার করে দেবেন আমার চ্যানেলটাকে বন্ধু অতি অবশ্যই। আর আমার ভিডিওটা কেমন হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন। হয়ে গেছে বন্ধু, আমি গ্যাস অফ করে দেবো। একটু ঠান্ডা হলে সার্ভিং বলে ঢেলে দেবো। আমি সার্ভিং বলে ঢেলে দেব। ঠান্ডা হলে একটা কন্টেনার করে ফ্রিজে রেখে দেব।
বন্ধু, তরমুজের মোরব্বা কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।